অনেকেই অনেক ঘরেই দেখেছি ছোট ছেলে বাবুদের তাদের মা কিংবা বড় বোন মজার ছেলে মেয়েদের মতো মেকআপ লিপস্টিক দিয়ে সাজিয়ে থাকেন। এটা করা উচিত কিনা, এতে গুনাহ হবে কিনা? প্রথমত, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের মধ্যে একে অন্যের বেশভূষা ধারণ করা এটা তো পরিষ্কারভাবে নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়া লাআনাল্লাহুল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যে সমস্ত পুরুষরা মেয়েদের, যে সমস্ত মেয়েরা ছেলেদের বেশভূষা ধারণ করে, তাদের মতো আচার আচরণ, তাদের মতো পোশাক আশাক, তাদের মতো সাজগোজ, যে কোনোভাবে তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করে, তাদের প্রতি আল্লাহ তাআলা লানত অভিশাপ, লানত এবং অভিশাপ নাজিল হয়, বর্ণিত হয়। অর্থাৎ এটি গুনাহের কথা, অপরাধের কথা। সমাজে সমকামের বিস্তার ঘটে এই সমস্ত কালচারের ডেভেলপমেন্টের মধ্য দিয়ে। আজ অত্যন্ত সূক্ষ্মভাবে গোটা পৃথিবীতেই প্রত্যেকটা সমাজের পরতে পরতে এই নারী পুরুষের ভেদাভেদকে তুলে দিয়ে সমকামিতার পথকে সুগম করার একটা চেষ্টা চলমান আছে। এটি সাধারণ একটি বিষয় যেটি আমাদের জানা থাকার কথা অনেকেরই। এর পাশাপাশি প্রশ্নে যেটি উল্লেখ করা হয়েছে, বাচ্চাদের ক্ষেত্রে এটা করা নাজায়েজ হবে কিনা, যে জিনিসটা আসলে বড়দের জন্য নাজায়েজ হয়, যেটা আমরা একটু আগে জানলাম, সে জিনিসটা বাচ্চাদের ক্ষেত্রেও করা উচিত নয়, সেটা বাচ্চাদের ক্ষেত্রেও করাটাও নাজায়েজ। সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তবে বাচ্চার কোনো গুনাহ হবে না, যেহেতু সে কোনো কাজ করেনি, কিন্তু যে সাজাবে সেই প্রাপ্তবয়স্ক হলে তার গুনাহ হবে। দুষ্টুমি করে রসিকতা করে হলেও এরকমটি করা উচিত নয়, যেহেতু এখানে শরিয়ার একটা বিধান লঙ্ঘনের ব্যাপার রয়েছে এবং এটার কারণে মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন হয়, যেটি আমাদের আমাদেরকে গুনাহগার করে।